দে তাও মুসলমানের নিজ কবিরে জ্বলবে আগুন কবে তুমি জেনে নাও দহন্ত তোমায় দড়বে দিকুন যদি তাও মুসলমানের নিজ কবিরে জ্বলবে আগুন কবে তুমি জেনে নাও দহন্ত তোমায় দড়বে দিকুন যে বাণী আল্লাহ তলার ঝরাবে সবstar সে মানে সাইবে না এর বলে কোরআন এর অপমান এ কাওkada শুনিস তবে যদি চাও আল আলোরে আলোর নিবিয়ে দিতে তবে হাসিনা দুশ্মন জেনে নে পারবে না তার করতে কতি যদি চাও আল আলোরে আলোর নিবিয়ে দিতে তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে কতি জবানি আল্লাহ তাআলার সুরা সে মানুষ সইবে না আর বলে Com a dele.